আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Regular Life In Canada page থেকে নতুন একটি vlog নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো ছিলেন। আগামীকাল বেশ বড়সড় একটা স্নো পড়বে, যার কারণে আমরা ঘরে কিছু প্রয়োজনীয় বাজার সদাই করতে গিয়েছিলাম, কারণ সকাল থেকে বা রাত থেকেই স্নো পড়া শুরু করবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন যে স্নোতে কীরকম ভরে গেছে আমাদের ফ্রন্ট ইয়ার্ড, ব্যাক ইয়ার্ড। আমি যখন এই ভিডিওটা করেছি তখন স্নো পড়া থেমে গেছে, কিন্তু রাত থেকেই এত বেশি স্নো পড়ছিল যে বাসার সামনে এবং ব্যাকয়ার্ড পুরা জায়গা আমাদের স্নোতে ভরপুর। তো ভাবলাম যে ঘরে যেহেতু বন্দি আছি আমরা, তো কেন না একটু ঘরে বসে পিঠা বানাই। আমি আগেও অনেক ভিডিওতে বলেছি পিঠা আমার জন্য খুব কঠিন একটা কাজ। তারপর আমি প্রতি বছর চেষ্টা করি যেন পিঠা হয়। তো এবছর আমি কয়েকটা পিঠা বানিয়েছি, এর মধ্যে আপনারা দেখেছেন বিভিন্ন ভিডিওতে আমি শেয়ার করেছি। তো আজকে বানাচ্ছি chitoi pitha, কারণ আমার খুব chitoi pitha খেতে ইচ্ছে করছিল, কিন্তু বানাবো বানাবো করে বানানো হচ্ছিল না। তো বাইরে যেহেতু আজকে খুব স্নো পড়ছে, এমন ওয়েদারে কেন জানি মনে হচ্ছিল যে যে কোনো একটা পিঠা বানিয়ে খাই, তাই chitoi pitha বানাতে বসে গেলাম। আমি বিশ্বাস করি যে কোনো জিনিস একবার না, দুইবার না, তিনবার, চারবার আপনি যদি ট্রাই করেন তাহলে যেটা পারেন না সেটা পেরে যাবেনই। অনেকবার ট্রাই করতে করতে আজকে আমার কাছে মনে হলো যে আমি আজকে আবার ট্রাই করব, নষ্ট হোক তারপরও করব, কারণ নষ্ট হবে বলে যে পিঠা বানানো আমি শিখবো না তা তো হতে পারে না। আর তার আরেকটা কারণ হচ্ছে যে আমার যেহেতু আল্লাহর হুকুম 4টা ছেলে মেয়ে আছে, আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ ওদের শ্বশুর বাড়ির লোকজনকেও তো আমার পিঠা বানিয়ে খাওয়াতে হবে, তাই না? <chuckles> সেই কথা চিন্তা করে কিন্তু আমি এখন থেকেই পিঠা বানানো শিখছি। কারণ মা কিছু পারে না, মা কিছু শিখেনি, মা কিছু শিখায়নি, এ ধরনের কথা কিন্তু আমি শুনতে চাইবো না। তাই আগে থেকেই আমি রেডি হয়ে গেছি যে খুব বেশি না হলেও 2-1টা পিঠা আমি বানিয়ে রাখবো। আর জীবনে অনেক কিছুই পারি না, অনেক কিছু শিখিনি, কিন্তু যতটুকু সম্ভব, যতটুকু করা বা যতটুকু শেখা সেটা তো ট্রাই করাই যায়, কি বলেন? তো এখানে আমি চালের গুঁড়োগুলি দেখছেন যে অলরেডি গুলিয়ে ফেলছি। আর চালের গুঁড়োটা গুলানোর জন্য আমি একটু হ্যান্ড মিক্সারটা ইউজ করেছি এই কারণে যে অতিরিক্ত পানি দেওয়া লাগে না, একটা মাপ মতো পানি দিয়ে নিয়েছি। হ্যান্ড মিক্সারটা ইউজ করলে ওটা আপনার কিছুক্ষণ পরে লিকুইড হয়ে যায়, ওই মাপটাই ঠিক থাকে।
4 কাপ চালের গুঁড়ার সাথে আমি সামান্য একটু লবণ মিশিয়ে আর 4 কাপ পানি দিয়েছি একদম সমান সমান। তারপর দেখবেন যে একটু ঘন হয়ে যায়, কিন্তু যখন হ্যান্ড মিক্সারটা ইউজ করি তখন কিন্তু সুন্দর একটা লিকুইড হয়ে আসে এবং সেই ঘনত্বটাই কিন্তু পারফেক্ট আমার কাছে মনে হয়েছে। এবং যারা পিঠা এক্সপার্ট তারা বলতে পারবেন তারা কীভাবে বানান, কিন্তু আমি যখন বানিয়েছি আমার কাছে মনে হয়েছে এই মাপটা একদম পারফেক্ট এবং পিঠাটা খুব ভালো হয়েছে। আমি সাথে কিন্তু একটুখানি বেকিং পাউডার দিয়েছি, কারণ ওই যে বললাম মনে একটা ভয় কাজ করছিল যদি না ফুলে না ভালো হয়। তো যারা পিঠা এক্সপার্ট আছেন তারা হয়তো ইউজ করেন না, কিন্তু আমার মতো যারা এক্সপার্ট না তারা কিন্তু একটু ইউজ করতে পারেন। পিঠা কিন্তু বেশ ভালো ফুলবে, ভালোই লাগে। তো আমি এর মধ্যে আপনাদেরকে দেখালাম যে কীরকম ঘনত্বটা আমার পিঠায় ছিল। তো তারপর আমি বসিয়ে দিলাম chitoi pitha বানানোর জন্য। মনে মনে একটা আত্মবিশ্বাস কাজ করছিল, আবার ভয়ও লাগছিল যদি না হয়, কিন্তু আল্লাহর হুকুম পিঠা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এবং সবচেয়ে বড় যেটা মানে আমি সবচেয়ে যেটা খুশি হয়েছি যে পিঠাটা খুব নরম হয়েছিল, যেটা আমি মনে মনে চাচ্ছিলাম যে পিঠাটা যদি নরম না হয় খেতে কিন্তু ভাল লাগে না। আর পাশেই দেখতে পাচ্ছেন যে আমি বেগুন পোড়াচ্ছি। বেগুনটা সাধারণত আমি চুলার উপর দিয়ে পোড়াই, এতে করে খুব একটা সুন্দর পোড়া পোড়া একটা স্মেল আসে। কিন্তু যেহেতু এখন উইন্টার, যা দরজা জানালা সব একদম বন্ধ, এখন যদি আমি এটা পোড়াই চুলার উপরে পুরা বাড়িতে একদম স্মেলে ভরে যাবে। তাই আমি ওভেনে দিয়ে হালকা তেল দিয়ে এবং বেগুনগুলোকে একটু মাঝখান দিয়ে একটু কেটে কেটে নিয়েছি যেন ভেতরে গরমটা যায় বা সিদ্ধ হয়। তো সেভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। তো পুরা বাড়িতে কোনো স্মেল হয় না, কিন্তু পোড়ানো যে বেগুনটা ওটার সাথে কোনো কিছুর কিন্তু তুলনাই হয় না। তো এখন দেখলেন যে পিঠাটা কিন্তু আমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পিঠা হয়েছে। আর বাসায় সবাইকে আমি সাথে সাথে গরম গরম দিয়েছি এবং বলেছি টেস্ট করে দেখো ভিতরে সিদ্ধ হয়েছে কিনা। আমার একটু ভয় লাগছিল, তো সবাই খুব খুশি হয়েছে এবং আলহামদুলিল্লাহ সবাই ভীষণ প্রশংসা করেছে। কোনো জিনিস যদি বানাতে গিয়ে বাসার সবাই বলে যে খেতে মজা হয়েছে এবং পারফেক্ট হয়েছে, সেটাই কিন্তু সার্থকতা। যেটা বললাম যে পিঠা বানানো এত এক্সপার্ট না হওয়ার পর আমি যখন প্রতি বছর চেষ্টা করি এবং কোনো না কোনোভাবে আল্লাহর হুকুম সেটা সাকসেস হয়ে যায়, ভালো হয়ে যায়, তখন কিন্তু আসলে সত্যিই ভালো লাগে। তো আমি কিন্তু একটু তেল মিশিয়ে নিয়েছি, এতে করে লাগে না, হালকা একটু কাপড়ের মাঝে তেলটা, কাপড়টা ভিজিয়ে তারপর ওটা তেল একটু দিয়ে তারপর আমি পিঠা বানানোর এই লোহার এটা দিয়ে নিয়েছি। এতে করে নিচে লেগে যায় না, খুব সহজে দেখতে পাচ্ছেন যে উঠে গেছে যখন আমি পিঠাগুলো উঠিয়েছি। তারপরে এই তো হয়ে গেল। ট্রাই করতে করতে আসলে সত্যি জিনিসগুলো ভালোই রেজাল্ট পাওয়া যায়। আর যেটা বললাম বেগুন আমি এর মধ্যে রেডি করে ফেলেছি, কাঁচামরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ দিইনি সরি, শুকনা মরিচ দিয়েছি, পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে। আমার কাছে মনে হচ্ছিল যে আমি একটু ভর্তা কিছু দিয়ে খাবো, যদি আমার শুটকি ভর্তা ছিল অলরেডি করা, সেটা ছিল, কিন্তু বেগুন দিয়ে কেমন জানি খুব খেতে ইচ্ছে করছিলো, তো বেগুনটা রেডি করেছি। আর বাসায় ছিল গরুর মাংস রান্না করা, তো গরুর মাংস সবাইকে দিয়েছি। এই তো ঘরে টুকটাক এই ধরনের ওয়েদার বুঝে আমার মাঝে মাঝে এরকম কিছু স্পেশাল কিছু করতে ইচ্ছা করে। আর এখন তো এখানে আসলে প্রচুর ঠান্ডা, এর মধ্যে কিন্তু পিঠা খেতে ভালোই লাগে। তো আপনারা কে কে এই শীতে কী কী পিঠা বানালেন, আর যারা এক্সপার্ট আপু আছেন, যারা সবসময় পিঠা বানান এবং সবাইকে মজা মজা পিঠা খাওয়ান, তা আপনারা কে কে মজার পিঠা বানিয়েছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Please like, share and subscribe our channel. Thank you.